এই ফোন রাখ।
কে?
এই জমি তোরা কিনছিস না?
জমি জারি হোক, আপনি হাত ধরছেন কেন এসে?
আর দোস্ত আবার অনেক কিছু করবো, বুঝছিস নাই?
কি সমস্যা?
এই জমি কিনছিস, ট্যাক্স দিস নাই গিয়া? চাঁদা দে।
কিসের ট্যাক্স দিমু?
আয় চল ভাই, ট্যাক্স লাগবে না, তোরে লই জমায়।
আরে মিয়া, আয়সা ধরতেছেন, গায়ে হাত দিবেন না।
ধরবো না, টাকা দিবা না। এই টাকা দিছিস একবারে লইয়া জামু গহন, বুঝছিস নাই?
এ স্যার, এই তোর তো ভালো পাওয়ার, তুই আবার
বেয়াদব পোলা পাইন।
চল।
এই বেদব কার কস, এক থাপ্পড় মেরে একটা গাল ফাড়ালাম। বেদব কার কস? হ্যালো, এই
আপনি এরকম কেন মহিলা হইয়া?
মহিলা না, চুমকি ম্যাডাম, চুমকি ম্যাডাম, বুঝছো?
হাত তটকির মারে বাপ।
এ চুমকি ম্যাডাম উপরে উঠবা আবার লাগাবো একবারে।
আইসে আইসে ধইরা দিম কিন্তু এখন। কি সমস্যা?
কি দিবি তুই?
আইসে চাঁদা খুঁজতেছেন কেন?
আহ বেবি আহো, চলো। চাঁদা লাগবে না, তোমার
বেয়াদব,
এই
লই গেলে হইবো। ম্যাডাম আমি লই যাই আমি।
কি সমস্যা?
হরলেট
এমনি ধরাধরি করতেছেন কেন?
চাঁদা লাগবে না তো, তুই যাবি? তুই যাবি?
কই যামু?
চল।
আবার হাত ধরে।
শালা রে ছেড়ে, এই তুই কি কথা বুঝোস না? হ্যাঁ, তোর কাছে চান্দা চাইছি, চান্দা, চান্দা বুঝোস? এই যে এত বড় জমিটা যে রাখছোস, চান্দা দিবি না?
কিসের চান্দা?
এই এলাকায় জমি রাখছোস, চান্দা দিবি না? এলাকায় বাড়ি করবি, টাকা পয়সা দিবি না চুমকি রে, তা হইব না। টাকা দে তাড়াতাড়ি।
এসব নিয়ে আমার বাবার সাথে বুঝছেন।
এই ছেড়ে,
এ তোর বাপের মায়ের বাপ, তুই নাইছিস না, তুই অক্ষণ দিবি না, চাঁদা লাগবে না, একবার লই যাবো, বুঝো নাই?
তোর বাপ,
চলো।
তুমি বললে কি আমি যাব নাকি?
দেখবি তুই, তুই লই যেতে আমাদের এই দেখবো।
সর হাত।
আয়।
কই যাইতাম? এই দাঁড়
তুই ভয় দেখ।
ওরে বাবা রে বাবা।
ভয় দেখাবো না, সর।
হ্যালো,
গায়ের
হ্যাঁ না, ধরে দাও।
এই যে গাইস, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে।
মধ্যে হাত
এই যে এই যে এই যে ভাই, আমরা এখন আছি সুজাতনগরের চিচিং করে।
এদিকে
এই যে ভাই, প্রকাশ্যে আপনারা কেন চাঁদাবাজি করতেছেন? এগুলো
এই হালার পুত, এই এই এই
তুই ক্যামেরা ধরছিস কে? ছাড়,
ক্যামেরা তো ধরতে পারি, আমার ক্যামেরা ধরার আমার রাইট আছে, আমার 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 অধিকার আছে।
এই হাঙ্গাদির বাচ্চা, হাঙ্গাদি।
আমি
এই হালার পুত, এই মোবাইল দে,
সমস্যা কি?
ছাড় আগে ছাড়।
সমস্যা কি ভাই?
মোবাইল দে, তোরা খাইয়া।
সমস্যা কি? আমি ক্যামেরা ধরতে পারি তো, আমার মারতেছেন কেন বুঝলাম না আমি।
ছাড়। তুই কার পারমিশন নিছিস?
এই তোরা তোমার শ্বাস কে দিছে?
তুই আমার জিজ্ঞাসা ক্যামেরা ধরবি না? ক্যামেরা লিখে
তো তাতে কি হয়েছে ক্যামেরা ধরছি ভাই?
তোমার সাংবাদিক না, তোর একটা পুঙ্গা দিয়ে দিমু একটা বান্দির পুত, কত বড় সাহস।
পুঁতিটা মারে দেন বান্দির পুঁতি, বুঝছস? ক্যামেরা লিখে
ভাই ক্যামেরা ধরার তো আমার রাইট আছে, এই জন্য ধরছি, এর জন্য আমার মারবেন, আমার গায়ে হাত দিবেন, কি করলেন
এই স্যার, এই তুই আর খবর দিছস? এই তুই
আমি খবর দিতে যাবো।
আমার এখন?
খবর দিছস? এই তুই আর খবর দিছস?
ভাই
ফোন না নিয়ে নিলেন।
তুই শেষ।
ভাই আমি
তুই কার ভিডিও লিখছিস তুই বুঝছস?
এই দে দে, তুই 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 ফোন দিলি কে?
ভাই
ম্যাডাম ক্যামেরা ধরলি কে? তুই চশমা মারে দেব। ক্যামেরা ধরলি কে? ক্যামেরা ধরলি কে ক?
ক্যামেরা ধরার অধিকার আছে, এর জন্য ধরছি আমি,
ভিডিও কইরা ছাইরা দিয়া বাইরে লবে, একবার বাইরে তোমার হোকাতে হান্দাই দিমু। হালার পুত, কত বড় সাহস।
তা আমার ভিডিও লবি তো এত কই যাই গেছে। এই আমার এলাকাতে আমার ভিডিও লই যাবে, আমার কোন সাংবাদিক পয়দা হইছে বেটা। তুই শেষ।
এর জন্য আপনি মারবেন?
তোরে মারমু, তোর আজকে বুঝ করে দেব, বুঝছিস তুই?
এই তোরে তো মারতে আছে, তোরে যে তুই যেখানে দাঁড়া রয়েছিস শুধু এটা তো বেশি।
ম্যাডাম আর বুঝ করে দেব।
হ্যাঁ, আর লে, আর লে, আর লে লে,
ম্যাডাম কি করমু?
ভাই আমি
খাইলামু।
আর খেল,
জায়গা ভাই, আমার
কই
আর লে লে।
ভাই ভাই দেখেন এরকম করে ভাই
যাবি তুই? এটা কি দেখছস?
এই আরে মিয়া বাইর কাছে লে, আট আট লে আট। এই বান্দির পুত, এই সেরে তুই আট আট আট।
ওই আরো ধর।
ভাই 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 মাফ করে দেন না ভাই, ভাই ভাই আমি বুঝতে পারি না ভাই, ভাই আমি বুঝতে পারি না ভাই, মাফ করে দেন ভাই।
আবার কয় মাফ করে দেন। আর মাইরা বাপ চল তোরে
ভাই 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 বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে ভাই,
চল ভাই বাপ।
ভাই ভাই দেন ভাই, আমার মেরে লাগতেছে ভাই।
এই ভাই চাপেন, আপনি আমার চিনেন না? যান।
আপনি কি হচ্ছে ভাই আমার বলুন।
ও আমার ভিডিও লাগছে।
ভাই ভাই আপনি ভাই ভাই আপনি এলাকায় আছেন ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে।
আমার বাপ
ভাই আমি মনেছি ওনারা চাঁদাবাজি করতেছে প্রকাশ্যে।
ওয়ালাইকুম সালাম।
হুম হুম
তো এখন তো জানেনই বাংলাদেশে সব জায়গায় প্রকাশ্যে চাঁদাবাজির মানে উপদ্রব বাইরে গেছে। তো এই কারণে আমি ভাবছি যে আমি এই যে পাশ দিয়ে যেতেছিলাম, তো ওনারা আমি দেখতেছি একটা আপুর কাছে চাঁদাবাজি করতেছে জায়গা জমি না, তো আমি দেখা সামনে আগায় আসছি।
ঠিক আছে ভাই, ভুল করতে ভাই আপনারা, ঠিক আছে ভাই, আপনারা তো অনেক ভাই ভুল ভাই, উনি সাংবাদিক মানুষ ভাই, ওনার মানে ঠিক আছে ঠিক আছে, ওনার ভিডিও করার অধিকার ওনার আছে, কিন্তু উনি তো বুঝতে পারেন আপনাদের মতো সাদাবাজিতে ভিডিও নিতে আছে, বুঝতে পারেন।
ভাই চাপেন, আপনাকে মামা চিনেন, আপনাকে মামার চিনেন, আপনাকে খেলামু।
ঠিক আছে ভাই, যান যান ভাই, যান যান ভাই, ও ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, ভুল
এদিকে আয়। না কোনো ভুল নাই, বুলেট ভাই ভিডিও একবার লয়ে লইছে, আবার সাহস পাইবে ছাইড়ে দিলে আমি বুঝ করে দেবো। যা তুই চাপ।
ভাই, আপনার ভিডিও যদি আপলোড দিয়ে তো সমস্যা কি ভাই? আপনার তো ভয় নাই, আপনি তো ঠিক আছে ঠিক আছে, ভুল করছি ভুল করছি ভুল করছি, ওকে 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 ভাই, ঠিক আছে ভাই, ঠান্ডা ঠান্ডা ভাই, ভাই আপনি তো মানুষ ছিলেন ভাই, নাকি ভাই চিন্তা করেন ভাই, ঠিক আছে, উনি ভুল করছে।
ভয়ের মানে বাবা করবে সোশ্যাল মিডিয়া তুই না চাপ কইছি। আরে যদি আমি এলাকায় নেক্সট টাইম এলাকায় দেখি ডাইরেক্ট ঘুষ করে এলাম।
জি ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, না না ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, ভাই
তোরে আমার বাইক করবো নি, চুলকাই গেছে
এই রাশেদ আয় আয়।
ভাই ঠিক আছে ভাই, যান ভাই, আপনি যান ভাই, যান ভাই, আপনি যান ভাই, ভাই ঠিক আছে।
তোরে।
ভাই চিন্তা করছেন বিষয়টা, চিন্তা করছেন ভাই? আমি নর্মালি ভিডিও করতেছি, এর জন্য আমার পুরো মেরে ফেলার হুমকি দিল আমারে। দেশটা কোন পর্যায়ে গেল ভাই,
ভাই আসলে সত্যি কথা বলতে কি, আপনি তাদের পিছনে লুকিয়ে দাঁড়াবেন, আপনি একজন সাংবাদিক, আপনি একজন মিডিয়া কর্মী হিসেবে, কিন্তু আপনার পিছনে কেউ থাকবো না, বুঝলেন নাই?
এটাই বাস্তব।
আপনি আজকে তাদেরকে তুলে ধরবেন, আজকে আপনি তুলে ধরছেন ঠিক আছে, এটা ভালো কাজ করছেন, কিন্তু আপনার ফ্যামিলি যে বিষয়টা আছে, আপনার ছেলে মেয়ে আছে, তাদের প্রতি কিন্তু তারা কিন্তু হামলিতে পড়বে, কোনো সেফটি নাই।
না কোনো সেফটি নেই, আমারও সেফটি নেই, আমার ফ্যামিলির কোনো সেফটি নেই।
ঠিক আছে, এই বিষয়টা আমি বলবো, দেশে যেহেতু প্রশাসন আছে, দেশের প্রশাসন আছে, আমরা কিছুদিন আগে দেখলাম গাজীপুরে এক সাংবাদিককে মেরে ফেলেছে, মেরে ফেলছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, প্রকাশ্যে
এই দেখেন প্রকাশ্যে হাজার হাজার, যেখানে লাখ লাখ মানুষ রয়েছে, তারপরেও কিন্তু কেউ তাদেরকে আটকাইতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই, পারছে ভাই? তো সামনে যায় আটকাইছে, ঠেকাইছে, সবাই দেখছে, ভিডিও করছে, কিন্তু তাকে কিন্তু আটকায় নাই, তার জীবনটা কিন্তু চলে গেল।
না করে নাই, সবাই দেখছে, ভিডিও করছে, চলে গেছে।
ও চাইলে কি আর দুনিয়ার মুখ দেখতে পারবে ভাই?
না কখনো।
আপনাকে আল্লাহ না করে কোন দুর্ঘটনা ঘটে গেলি আপনার মার বুকটা খালি হইতো, আপনার মার বুক খালি হতো না?
জি ভাই অবশ্যই
কারো কোনো সমস্যা হতো? কারো কোনো সমস্যা হতো না, ও তো বলেন।
না,
তাহলে কি করবেন? আমি বলবো এদেশে যারা প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দেশের অনেক কিছু করতে পারেন, আপনারা চাইলে দেশটা আরও উন্নত করতে পারেন। দেশে কিন্তু চাঁদাবাজ, ছিনতাইকারী এদেরকে আইনের আওতায় আনতে পারেন, তাই না?
আপনারা চাইলে নিয়ন্ত্রণ করতে পারেন সবকিছু।
নিয়ন্ত্রণ করতে পারে।
হ্যাঁ আমরা তো আমাদের হাতে তো সবকিছু নাই, পারি না,
আমরা চাইলে আমরা করতে পারি না, পারি না, তাদের কিন্তু পাওয়ার কিন্তু আছে বেশি।
আমাদের থেকে বেশি
আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা এই ভিডিওটি শুধুমাত্র তৈরি করেছি আমরা ওই ভিডিওর উদ্দেশ্য নিয়ে, যে ওই সাংবাদিক ভাইয়ের পরিবার আছে, তার পরিবার কাঁদছে, আজকে তার সন্তানরা কাঁদছে বাবার জন্য, সন্তান কখনো তার বাবাকে ফেরত পাবে না, তার মা কখনো ওই সন্তানকে আর ফেরত পাবে না।
উদ্দেশ্য নিয়ে। জি ভাই, জি,
তাহলে আমরা মিডিয়া কর্মীদের আমাদের সেফটি কোথায়? আমাদেরকে সেফটি দিন, আমরা দেশের জন্য ঝাঁপাই পড়বো।
কোনো সেফটি নেই, ঝাঁপাইয়া পড়বো আমাদের।
আমরা রিপোর্টার, আমরা একটা কাজ করতে পারবো ইনশাল্লাহ, আপনারা আমাদেরকে সেফটি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই,
এই অনুরোধটা আপনারা থাকবে। আমরা দেখলাম পুলিশ প্রশাসনের সামনেই, আমি সব পুলিশ প্রশাসনের দৃষ্টি করবো না, আমরা সেখানে দেখছি পুলিশের সামনে মানুষটাকে মেরে ফেলছে, কিন্তু কোনো পুলিশে কিন্তু কোনো কিছু করে নাই। যাই হোক ভাই, আপনি রাগ করেন না, বিষয়টা পুলিশ প্রশাসন দেখবে।
জি ভাই, ঠিক আছে। হ্যাঁ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা অবশ্যই আপনারা তদারকি করবেন, এটা খুব ভালোভাবে নিখুঁত বিচার করবেন, অবশ্যই
সবাই ভালো থাকবেন। দেশের খোঁজখবর আপনারা রাখেন। আপনারা চাইলে দেশটাকে এক রাত্রে পরিবর্তন করে দিতে পারেন, এক রাত্রে দেশটা পরিবর্তন করতে পারেন।
পরিবর্তন করতে পারে। এদেশে যেন চাঁদাবাজি না হয়, চাঁদাবাজ মুক্ত যেন আমাদের বাংলাদেশ হয়,
দেশে যাতে মানুষ যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, এই ব্যবস্থাটা আপনারা করবেন।
চলাফেরা করতে পারে,
আপনার কাছে অনুরোধ রইল।
অনুরোধ রইল।